Good morning family. তো আজকে হচ্ছে 14 ফেব্রুয়ারি আর আজকে হচ্ছে সরস্বতী পুজো। তো সকাল সকাল আজকে আমি নিম হলুদটা বেটে নিচ্ছি। তো আমরা সকালবেলায় নিম হলুদটা মেখেই চান করি, তারপর আর কি পুজোর কাজে হাত দিই। বছরে এই একটা দিনই নিম হলুদ মাখা হয়, তো সেটা আমাদের রিচুয়ালসে পড়ে সেই কারণে। আর যদি বছরে আমরা এক দুদিন যদি এরকম রেগুলারই মাখতে থাকি তাহলে স্কিনটা কত ভালো হয়ে যায় আমাদের, বলো।
সবুজ হলুদ হয়ে গেছে।
তাতে কি দিয়েছিস?
দেখ, নিম পাতা, হলুদ, সর্ষে তেল।
নিম পাতা, এটা আমাদের ত্বককে অনেক ন্যাচারাল লাগে।
মাথার
এটা এই টাইমে এই জন্যই লাগানো হয় কেন এই সময় কিছুদিন পরে গরম আসছে, তো গরম আসার সময় স্কিনে অনেক প্রবলেম হয়, তারপর এই পক্স টক্স হয়, তার থেকে প্রোটেকশনের জন্য এটা এখন লাগানো হয়।
ওয়াও, হাততালি।
আমি জানি, আমি এখন লাগিয়ে নিই, লাগিয়ে নিয়ে কিন্তু এই যে মুখটা ইয়েলো হয়ে যাবে।
না, এখন গায়ে হলুদ হবে।
ভাই বাইরে কে লাগায় ভাই, ভালো করে ওয়াশরুমে গিয়ে
আরে সাবান মাখবা নাকি তুমি?
ক্যামেরা দিয়ে আমরা এই জন্য তো লাগাচ্ছি। তো হলুদ মাখার পর আমি চানটা করে নিলাম। আর চান করার পর এখানে একটু ননদের হেল্প করে দিচ্ছিলাম, ও শাড়িটা পরছিল। তো আমি চান টান করে আর কি মেকআপটা করে নিয়েছিলাম, জাস্ট একটু বেস করে নিয়েছি। তারপর আমি এখন নিচে চলে এলাম, কেন এদের শাড়িটা একটু ঠিকঠাক করে দিতে হবে, তারপর এখানে জোগাড়যন্ত্রী করতে হবে পুজোর। তো ঠাকুরকে বসানোর জন্য যে চৌকিটা আমরা ইউজ করি সেটা ওপরে তুলে রাখা হয়েছে, তো সেটা কাউরই মনে নেই যে আগে থাকতে ওটা নামিয়ে নেবে, তো তাই আবার আমার ননদ উঠে নামালো। এইদিকে পাঁচ ফল আমি এদিকে রেডি করে নিচ্ছি। আর এই যে থালাটা দেখছো, এটা আমার ননদ নিজে হাতে করেছে, মাটির থালা এটা। তো সবার এখানে মোটামুটি চান হয়ে গেছে, আর কিছুজন রেডি আছে। এখানে ছেলে বইটই নিয়ে বসে আছে যে বই ঠাকুরকে দেবে। এদিকে মাও গোছাচ্ছে, আমার দুই বোন গোছাচ্ছে এখানে। তো বাড়িতে পুজো হলে বেশ মজা হয়, তো হাতে হাতে সব কাজগুলো করা যায় আর বেশ মানে আনন্দ হয় একটা। আর এদিকে আমিও রেডি শাড়িটা পরে, তো কিছু কাজ ছিল সেইগুলো আর কি টুকিটাকি করেই নিয়েছি। আর এখানে ঠাকুরকেও সাজানো হয়ে গেছে পুরো। তো আমাদের বাড়িতে যে ঠাকুরমশাই পুজো করেন, তো উনি আজকে আসবেন না, অন্য কাউকে পাঠাচ্ছেন। তো উনি আর কি বেশ একটু দেরিই করছেন, তো সেই কারণে আমরাও আর কি খুবই টেনশনে আছি। তার এইদিকে টোগো ওই ঘরে ছিল, এবার ওকে একটু গানা হয়েছে এখানে দেখার জন্য যে এখানে কি হচ্ছে। আর এদিকে দেখো সব আয়োজন হয়ে গেছে, আর আমরা একদম টাইমের আগেই সব কিছু রেডি করে রেখে দিই। আর ঠাকুরমশাই আসে শুধু মানে পুজোটা করে। তো এইভাবেই আমরা প্রতি পুজোতেই সব কিছু রেডি করে রেখে দিই। আর এইদিকে সব কিছু রেডি করার পর মনে পড়েছে যে কুলটাই আনা হয়নি। তো কুল আনার কথা বলা হয়েছিল, কিন্তু কেউ নোটিস করিনি যে কুল দেওয়া হয়নি। আর তারপর আবার লাস্ট মোমেন্টে কুল আর এদিকে ঘুড়িটা দিয়ে দিচ্ছি ঠাকুরকে।
এইখানে ভিডিও শুট চলছে সরস্বতী পুজো স্পেশাল।
और मैं करूंगा पतंगबाजी।
পতংবাজি
কেন কেউ নেই।
একা একা করবে। আর এইদিকে আমরা সবাই ছাদে চলে এসেছি, কেন ঠাকুরমশাই এখনও আসেনি, অপেক্ষা করছি কখন আসবে। আর কিছু ছবি টবি তোলা হচ্ছে। এদিকে ছেলে ওর ঘুড়ি নিয়ে রেডি, যে ও আজকে ঘুড়ি ওড়াবে। আর এইখানে দেখো টাইম পাস করার আমাদের কিছু নেই, তো আমরা এখানে ছবি তুলছি।
এরকম থাকবে
আমরা সবাই এখন অপেক্ষায়।
10 ঘন্টায় তুই এখানে ধরে বসে রয়েছিস।
কখন ঠাকুর মশাই আসবে, আমরা বসে আছি ওত পেতে।
আসবে তো, আসবে তো।
হ্যাঁ অবশ্যই আসবে, আসতেই হবে।
তো আজকে তো আকাশে প্রচুর ঘুড়ি উড়ছে, আর এদিকে ঘুড়ির কম্পিটিশন চলছে, তো মানে দেখতে কি ভালো লাগছে। আর এদিকে দেখো একজন ঠাকুরমশাই ওয়েটে করতে করতে আর পারছে না, তো শেষমেশ ঠাকুরমশাই এলো 11:45টার সময়। তো ঠাকুরমশাই চলে এসছে বলে আমাদের মুখে সবার হাসি চলে এলো, কেন ঠাকুরমশাই না আসা পর্যন্ত একদম টেনশন হতে থাকে আদৌ পুজোটা দিতে পারবো তো, কেন এই টাইমটা খুবই আর কি ঠাকুরমশাই পাওয়া খুবই মুশকিল হয়ে যায়। তো আগে কয়েক বছর আমাদের এরকম হয়েছিল, মানে ঠাকুরমশাই পুজো দেওয়ার কথা ছিল কিন্তু আসেনি, তো তারপর থেকে আর কি খুব আর কি একটা টেনশন হয়ে যায় যে ঠাকুরমশাই দেরি করছে। তো যাই হোক এবারও এসেছে টাইমলি, আর একটু দেরি হয়েছে কিন্তু এসেছে। আর পুজো আরম্ভ হয়ে গেছে আমাদের এখানে। তো সকাল থেকে তো সবাই না খেয়ে রয়েছে, তো একটু বেলা হয়ে গেলে একটু অসুবিধা হয়ে যায়, কেন বাচ্চা আছে বাড়িতে। তো টাইমের অভাবে দেখো কত তাড়াতাড়ি করে পুজো দিয়ে দিচ্ছে ঠাকুরমশাই, আর আমরাও আর কি অবাক। তো যাই হোক এবার অঞ্জলি দেব, তো সবাই ফুল নিচ্ছি। আর এখানে আর কি আমরা চারজনই অঞ্জলি দেব, যেহেতু আমরা চারজনে উপোস করে রয়েছি, মাও উপোস করেই আছে, সকাল থেকে কিছু খাইনি এখনও, যেহেতু সকালে কিছু করাই হয়নি আমাদের ব্রেকফাস্ট, তো আজকে বাইরের থেকেই খাবার আসবে।
বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী সরস্বতী নমস্তুতে।
তো আমাদের ছোটোবেলা কিন্তু সরস্বতী পুজো খুবই এক্সাইটেড হতো। আমরা সবাই গিয়ে আর কি পাড়ায় একটা পুজো হতো বড় সড়ো, সেখানে গিয়ে আর কি ওয়েট করতাম কখন অঞ্জলি হবে। এইভাবে বাড়িতে বাড়িতে আর কি পুজো হতো না তখন। তো বন্ধুরা মিলে একসাথে শাড়ি পরে পুজো দিতে যাওয়া বেশ মজাই হতো তখন। আর এখানে দেখো আমাদের পুজো কমপ্লিট হয়ে গেল, আর এখানে আরতি হচ্ছে।
তো পুজো কমপ্লিট হওয়ার পর আমরা সবাই প্রসাদ নিয়ে নিয়েছি, কেন অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় এখন ঘড়িতে বাজে 12:30। তারপর সকালে ব্রেকফাস্টের জন্য লুচি এসেছিলো, তো সেটাও খাওয়া হলো। তো আজকে দুপুরবেলা রান্না হবে খিচুড়ি আর একটা মিক্স সবজি দিয়ে আর কি করা হবে। তো এখানে দেখো টোগো লুচি খাচ্ছে। তারপর আবার এখানে ছাদে চলে এলাম, আর এখানে আমার হাজব্যান্ড চলে এসছে দোকান থেকে। আর আজকে ঘুড়ি ওড়াবে, যেহেতু আজকে ঘুড়ি ওড়ানোর ডে, তো ওড়াতেই হবে, এটা ম্যান্ডেটরি। কিন্তু হাওয়াই দিচ্ছে না আর ঘুড়িও উঠছে না। বাকিদের ঘুড়ি কি করে উঠছে জানি না, এরা দুজন তো আকাশের দিকে তাকিয়ে রয়েছে। তো যখন হাওয়া হবে তখন এরা ঘুড়ি ওড়াতে পারবে, এই অপেক্ষায় আছে। তো যাই হোক, তো ঘুড়ি ওড়াতে বেশ মজাই লাগে, এটা সব ছেলেদেরই একটা বলতে পারো নেশার মতন জিনিস। তো আমাদের তো ছাদে ফাঁকা, কেউ ওড়ানোর নেই, এরা দুজন ওড়াচ্ছে। আর অন্যদের ছাদে তো মানে কোথায় কোথায় থেকে ছেলেপুলেরা এসে আর কি ঘুড়ি ওড়াচ্ছে, তাই দেখছিলাম। তো আজকের দিনটা তো বেশ ভালোই কাটলো। সকাল থেকে পুজোর আয়োজন করলাম আর তারপরে এদিকে ঘুড়ি ওড়ানো হচ্ছে, তো বেশ ভালো লাগছে। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম তাহলে। চলো দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে। টিল then ভালো থেকো।